হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন পেজ থেকে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের এই ভিডিও থাকবে সব পাবো মোস্ট ডিবেটেবল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই ট্রেন্ডিং একটা ডিজাইন নিয়ে চলে আসছি। একটা ভেরিয়েন্টের একটা কালারে থাকবে। আজকের এইটা থাকবে সম্পূর্ণ ক্যাটালগের। আর আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা প্রবাসে দেখছেন তারাও ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের এই ভিডিওতে থাকতেছে সম্পূর্ণ ক্যাটালগের কারিজমা ব্র্যান্ডের খুবই পপুলার একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকেই। এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন, কিভাবে পারচেস করবেন, আমাদের পারচেস সিস্টেমটা আমরা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। আর যারা জানেন অবশ্যই তো জানেনই কীভাবে অর্ডারটা কনফার্ম করতে হয়। এটা থাকবে অর্ডারের সিস্টেমটা আপনার আমাদের এখানে আপনার পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের প্রোডাক্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যারা আছেন নতুন আমাদের আপুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসুন আমাদের ভিডিও দেখুন, খুবই চমৎকার একটা প্যাটার্নের ডিজাইন কিন্তু পাবেন আজকে। এটা এত ইউনিক, এটার সাথে আপনারা খুবই সুন্দর সুন্দর টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটা টার্সেল ফিক্সড করা আছে। আপনার এখানে ক্যাটালগে যা আছে আপনারা তাই সেম টু সেমই পাবেন। আপনাদের এগুলো খুবই ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আসুন আমাদের ভিডিওটা শুরু করি। আর যারা অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রেখে একটা শেয়ার করে দিবেন আমাদের পেজে। আর যারা ফেসবুক কানেক্টেড আছেন তারা অবশ্যই আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা চাইলে ফলো দিয়ে আমাদের পেজের পাশেও থাকতে পারেন। ডিজাইনটা এত সুন্দর একটা প্যাচেস করা আছে আপনারা, জাস্ট অসাধারণ সুন্দর। আর এটা থাকবে কিন্তু আপনারা গলার দামানটা দেখেন, এত সুন্দর একটা নেক লাগানো আছে, জাস্ট বিউটিফুল। যে আপনারা এটা পরবেন এত খুবই সুন্দর লাগবে। আর খুবই চমৎকার করে আপনাদের টেলার দিয়ে মেক করে বানিয়ে পড়লে আরও অসাধারণ সুন্দর লাগবে। এই প্রোডাক্টটা এত জোসি একটা প্রোডাক্ট, পুরো বডিটা আউটলুকটা এত সুন্দর। আর নিচনের দামানটা তো আর খুবই এক্সপেন্সিভের মধ্যে করা আছে। এটা হলো নিচনের দামানটা পেয়ে যাবেন। দামানটার সাথে আপনারা এটা থাকতেছে। আপনার নিচনের প্যাটার্নটা এত সুন্দর একটা প্যাটার্ন করা আছে। লোয়ার পোর্শনটা জাস্ট মাশাআল্লাহ খুবই জোসি একটা প্রিন্ট করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার এক্সট্রা টার্সেল করা আছে, হ্যাঁ পুরো এটা ফুললি টার্সেল করা আছে। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে। পুরো ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ, ব্যাক পোর্শনের প্রিন্টটা এত জোসি একটা প্রিন্ট করা আছে, পুরোটা জাস্ট দেখার মতন। এটা থাকবে আপনার হাতা স্লিভটা খুবই সুন্দর করে মেক করে বানিয়ে পড়তে পারবেন। আর এটার সাথে কিন্তু হাতা স্লিভের সাথে আপনারা টার্সেলটাও পেয়ে যাচ্ছেন। হাতা স্লিভের টার্সেল থাকবে, তারপর প্যান্টের কাপড়ের সাথে টার্সেলটা পেয়ে যাবেন কিন্তু সাথে। হলো প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়ে কোনো জাস্ট অল ওভার প্রিন্ট করা থাকবে। আর এটা থাকবে প্যান্টের সাথে এক পিস দেওয়া আছে টার্সেল, আর হাতার স্লিভে একটা টার্সেল দেওয়া থাকবে। তো দোপাট্টা দোপাট্টা এত সুন্দর, ওভারঅল পুরোটা প্রিন্টের মধ্যে আছে। তারপর সাইড প্যাটার্নগুলো দেখিয়ে দিচ্ছি। সাইড প্যাটার্নটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ওনারটা মাশাআল্লাহ অনেক বড় একটা ওনা থাকতেছে, নামাজি ওনার মধ্যে। ওনারটা এত জোসে একটা প্রিন্ট করা আছে। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। যারা যেভাবে যেখান থেকে পারচেস করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আজকের মতন এখানেই বিদায় নিই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।